জিনিসটা বের হচ্ছে। আয় হায়, এটা কি, এটা কি, কি দেখছেন? এটা কি সাউন্ড টাউন সহ? ও রে ও, 1 লাখ টাকায়, 1,02,000 ভার্সন 2, এটাও 1 লাখ দিয়ে দেন।
যান দিলাম 1 লাখ, 1 লাখ টাকায়, 1,02,000 টাকায় ভার্সন 2 দিলাম 1 লাখ।
1 লাখ, 1 লাখ টাকায় NVF 2।
যান দিলাম 1 লাখ টাকা, 1 লাখে অনেক গাড়ি, মাত্র 95,000 টাকা দিলাম, 90,000।
আজকে 1 লাখে অনেক গাড়ি নাকি? 1 লাখে অনেক গাড়ি। 90,000 টাকা, 90,000, 90,000 জিপি।
যান 90,000 জিপি 40 40
40,000, 40,000-এ পাচ্ছি আনটাচ ইঞ্জিনের KTM RC।
1,26,000 টাকা, 1,26,000 টাকা, 1,24,000, 1,26,000, 40 38 করে দিলাম।
1,26,000, 40,000, 38,000, 38 KTM RC untouch engine.
যান জি জি 18 জি
1,18,000, 1,18,000-তে 4V double disc, এটাও 1,18,000।
4B double D 2022-এর 22-এর জি।
এটা 20-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল 1,18,000।
চাকাগুলা ভাই একদম নতুন শোরুম থেকে বেরোলে যেরকম থাকে, দুটো চাকা ওই কন্ডিশনে আছে। 60,000 জি 85,000 ডাবল ডিস্ক।
60,000 RTR, 85-এর ডাবল ডিস্ক।
চালালে ভাই পাগল হয়ে যাবে। 10 বছরের কাগজ করা, পেপারসে কোনো ঝামেলা নাই।
কত রাখতেছেন?
এটার দাম ভাই 1,10,000, 1,10,000।
1,10,000।
এর নিচে এরকম স্পোর্টস বাইক বাংলাদেশের সেকেন্ড কেউ দিতে পারবে বলে আমি মনে করি না।
আজকে কি একদম বলবেন?
জান একটু কমাই দিলাম আপনার জন্য, 1,05,000 করে দিলাম ভাই। সর্দার ভাই অনেকদিন পরে আসছে, ঈদের পরে প্রথম ভিডিও এটা।
সমান করা যায় না?
জান দিলাম 1 লাখ, 1 লাখ টাকায়
1 লাখ টাকায়, মানে 1 লাখ টাকায় লঞ্চ। এটা হচ্ছে হায়াসং, হায়াসং GTR।
GTR,
এটা কিন্তু পাওয়া কষ্টকর। হায়াসং GTR সবাই চালাইতে পারে না। ঢাকা শহরের যারা দেখছি মোটামুটি আমার পরিচিতের মধ্যে যারা বড় লোকের বাচ্চা, তারা দুই চারজন চালায়। এই মাল খুব কম আছে, খুবই কম আছে। আপনি অন্যান্য ব্র্যান্ডের চায়না বাইক অনেক পাবেন, এটা কিন্তু চায়না না, এটা কিন্তু জাপানি বাইক।
জাপানের
এটা হচ্ছে হায়াসং GTR, যেটা পাচ্ছেন মাত্র 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়,
জিটিআর 1 লাখ টাকায়, তাও 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিকের গাড়ি,
প্রথম মালিকের গাড়ি। এটা এটা মানে কেন বললাম আমি এই কথাটা, অনেকে হয়তো মন খারাপ করতে পারেন যে ভাই এভাবে বললো। একটু আপনি খোঁজ নিয়ে দেখেন, এই বাইক সবাই চালাতে পারে না, এই বাইক সবাই চালায় না। এই বাইকটা যেরকম দেহ লাগে ওই রকম কলিজা লাগে। এই বাইকের টান, এই বাইকের গেট আপ টোটালি অন্যরকম। ভাই দিচ্ছে 1 লাখ টাকায়, আমি নিজেই তো অবাক হয়ে গেলাম।
1 লাখ টাকা।
আচ্ছা, দেখবো হচ্ছে এখানে লনসিন।
লনসিন জিপি ভার্সন 2 ভাই,
এতদিন জেনে আসছেন লনসিন সবচেয়ে বড় বাইক। লনসিনটা দেখেন তো, এর কাছে বাছুর বাছুর লাগতেছে না? দেখেন আপনারা দেখেন, এর কাছে লনসিনটা মনে হচ্ছে বাছুর রেখে দিছে। মানে তাহলে এটা কত বড় বাইক এইটা? লনসিনটাই সবচেয়ে বড় বাইক, অথচ লনসিনটারে এটা লাগতেছে বাছুরের মতো। বলেন না কি অবস্থা?
ভাই লনসিন জিপি ভার্সন 2 মাত্র 8,000 কিলো চলা।
তাও ভার্সন 2 এইটা।
জি মাত্র 8,000 কিলো চলা, এটা অন টেস্ট।
আচ্ছা, On test,
জি যে নিবে সেই প্রথম মালিক।
ওকে।
আর গাড়ির ইঞ্জিনে এখনো হাত দেওয়া হয় নাই, সম্পূর্ণ বডিতে কোথাও কোনো ভাঙাচোরা স্ক্র্যাচ পাবেন না।
বলেন না,
চাইলে যে কোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জও করা যাবে।
জি
আপনি আনটাচ ইঞ্জিনের যে কোনো বাইক, চায়না বাইক দিবেন ভাই এক্সচেঞ্জ করে দেবো, অথবা ব্র্যান্ডেড যে কোনো বাইক নিয়ে আসবেন এক্সচেঞ্জ হবে, কিন্তু মালিকানা থাকতে হবে, মালিকানা থাকতে হবে।
জি জি, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। জি জি ইনশাল্লাহ।
আবার বেনামি নিয়ে এসে টাইনা নিয়ে এসে দিয়েন না, ওইটা কিন্তু হবে না, বৈধ গাড়ি হইতে হবে।
না না, বৈধ গাড়ি হতে হবে। জি, এটা বাংলাদেশে কিন্তু যে কোনো জেলায় নাম্বার করতে পারবে ভাই।
কত রাখবেন এটা?
দাম পড়বে মাত্র 1,10,000, 1,10,000 টাকা লনসিন ভার্সন 2 ভাই, পুরাতনের দামে নতুন ভাই।
1,10,000। ছাড়বেন না একটু? ছাড়বেন না একটু?
যান 1,05,000 করে দিলাম, 1,05,000 ভাই।
এটাও 1 লাখ করে দেন। 1 লাখ হয় না?
1 লাখ হয় না যান, আমি সম্মান করলাম 1,02,000, 1,02,000 টাকায় ভার্সন 2,
1,02,000। ভার্সন 2, ভার্সন 2 লনসিন ভার্সন 2 1,02,000, অনলি 8,000 কিলো চলা ভাই।
8,000 কিলো চলা ভাই। জি, যারা অরিজিনাল লনসিনের মজা নিতে চান, কারণ ভাঙাচোরা লনসিনের 60 বছরে অনেক চালাইছেন, যারা ফ্রেশ কন্ডিশনে লঞ্চ চালাতে চান একটা নিয়ে দেখতে পারেন, লনসিনের সম্বন্ধে আইডিয়া বদলে যাবে।
তাহলে 8,000 কিলো চলা,
1,02,000 টাকায়, 1,02,000 টাকায়।
1,02,000 টাকা, 8,000 কিলো চলা।
জি, R15 version 1।
আছে কিন্তু এখানে R15 version 1 genuine R15 Yamaha R15,
জি, R15 তো অনেকগুলো ছিল ভাইয়া।
অনেকগুলো ছিল আর একটাই আছে নাকি?
জি, একটাই আছে, দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000, 10 বছরের কাগজ, paper up to date, digital number plate করা।
এটা ফিক্স থাকবে
1,28,000 করে দিলাম ফিক্সড, 1,28,000 যান দিলাম 25 দিলাম।
1,28,000 না 25 করবেন? 25,000। Original R15, original R15 Yamaha R15 FI engine.
Original R15, FI engine, double disc. জি,
আচ্ছা, আছে কিন্তু কেপিআর
KPR 165 ভাই, একটু দেখে নেই FI না কার্বোরেটর
165 সিসির, দেখে নেন। হ্যাঁ,
ভাই, FI গাড়ি, FI
FI, এই যে কলিজায় হাত দিয়ে বের করে ফেলাইছে FI, FI এটা কিন্তু NVF 2,
NVF 2 165 engine, দাম পড়বে ভাই মাত্র 1,05,000, 1,05,000 দিলাম, 1 লাখ।
1,05,000, এটাও 1 লাখ দিয়ে দেন। 1 লাখ, 1 লাখ টাকায় NVF 2, NVF 2 165 1 lakh টাকায়।
NVF 2 1 লাখ টাকায়।
আচ্ছা, এবার আসবো জিক্সারে, মনোটন গ্রে কালার,
2020-এর মডেল,
20-এর মডেল গ্রে কালার, এটা কিন্তু এটা আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন ভাই, আনটাচ ইঞ্জিন।
বাহ, এটাও কিন্তু
এটা না ভাই, এ পর্যন্ত যে কটা দেখে আসলেন 90% আনটাচ ইঞ্জিন।
90% আনটাচ ইঞ্জিন।
জি,
মানে এখানে আনটাচ ইঞ্জিন ম্যাক্সিমাম, আর যদি টাচ থাকেও সেটা কিন্তু খুব টিপটপ কন্ডিশনে ভালো হবে, কাজ করে কমপ্লিট করা থাকে, তাই তো ভাই?
বলে দেওয়া হবে ইনশাল্লাহ। জি জি
আচ্ছা ওদিন ভাই, তাহলে আনটাচ ইঞ্জিনের Gixxer মনোটনটা কত রাখবেন?
জি ভাই, 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, দাম পড়বে 1,35,000, 1,35,000, 1,30,000 না ভাই, 1,32,000 করে দিলাম।
1,35,000, 1,30,000,
আজকে দামাদামির মুডে নাই ভাই, 1,32,000।
1,32,000, 1,32,000, 1,32,000-এ কি পাচ্ছি? আনটাচ ইঞ্জিনের মনোটন, 2020-এর মডেল।
Gixxer মনোটন 2020 সালের আনটাচ ইঞ্জিন। জি
আচ্ছা, এবার যাবো হচ্ছে KTM RC। দেখেন KTM RC কিন্তু আজকেও দুইটা পাবেন, পিছনে একটা হোয়াইট ব্ল্যাক আছে, সামনে একটা আছে হচ্ছে এটা কি কালার?
জি,
এটা হচ্ছে অরেঞ্জ কালার, তাই তো? অরেঞ্জ না, এটা কি বলে?
এটা হচ্ছে গ্রিন green colour ভাই।
Green colour, গ্রিন, light green, 10 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি কাগজ করা, untouch engine.
জি, গ্রিন কালার, 10 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি কাগজ, গাড়ির super condition, dual channel ABS, দাম পড়বে ভাই মাত্র 2,45,000, 40, জি 2,40,000 টাকায় KTM RC, তাও দুইটা চাকা brand new, untouch engine.
আচ্ছা, 45,000, 40,000, KTM RC untouch engine, তাই তো? Untouch engine.
আচ্ছা, হিরো স্প্লেন্ডার আছে কিনা জানতে চাইছে হচ্ছে মানিক মিয়া ভাই।
নাই ভাই,
হিরো স্প্লেন্ডার নাই। হিরো স্প্লেন্ডারের দামে বড় বাইক নিয়ে যান। দেখেন কি কি বাইক দিচ্ছে একদম হিরো স্প্লেন্ডারের দামে।
60,000 টাকা RTR আছে ভাই।
60,000 RTR।
জি, 65,000 টাকায় ভালো কন্ডিশনের হিরো স্প্লেন্ডার কিনতে লাগে, 60,000 টাকা RTR দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, হিরো স্প্লেন্ডার ভালো কন্ডিশন, 85-80 পর্যন্ত যাইতে হয়, তাই না?
জি
সেইখানে আজকে 60,000 টাকা RTR পাবেন।
জি, RTR 150 সেগমেন্টের একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি কেপিআর এর।
দেখতেছি দেখেন আনকমন colour এটা, এটা হচ্ছে কেপিআর। হ্যাঁ,
এই গাড়িটা 2 বছরের কাগজ করা, papers update, digital number, bike লাভারে কিন্তু অ্যানালগ নাম্বারের গাড়ি নাই বললেই চলে, সব ডিজিটাল নাম্বার এবং প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার।
সব ডিজিটাল। আচ্ছা ওকে,
এই গাড়িটার দাম পড়বে 1,05,000, 1,05,000।
1,05,000, 1,05,000 না, এটাও 1 লাখ দিয়ে দেন আজকে।
জান দিলাম 1 লাখ টাকা, 1 লাখে অনেক গাড়ি।
আজকে 1 লাখে অনেক গাড়ি নাকি? 1 লাখে অনেক গাড়ি আছে কিন্তু এখানে।
জি
একদম কিন্তু বিল্ডিং এইভাবেই আসছে, হোয়াইট কালার, এটা কিন্তু হোয়াইট কালার করা না,
জি, Suzuki Gixxer SF special edition.
Special edition,
জি, এই গাড়িটা স্পেশাল এডিশন এই কারণেই, এই গাড়িটা যখন সাদা বাংলাদেশে বের হয়, প্রশাসনিক কিছু কারণে কোম্পানি প্রোডাকশন বন্ধ করে দেয় এবং যারা প্রি অর্ডার দিয়ে রাখছিল শুধুমাত্র তারাই এই গাড়িটা নিতে পারছে।
প্রোডাকশন বন্ধ করে দেয়। হ্যাঁ,
তো সেরকম একটা ফার্স্ট পার্টির ইউজ করা গাড়ি, দাম পড়বে মাত্র 1,30,000, সরি 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000-এ জেনুইন কালার, এটা কিন্তু করা কালার না, genuine colour।
জি, genuine colour, digital number, smart card, একজন ইঞ্জিনিয়ারের গাড়ি।
আচ্ছা, 30 না টাকা নাকি দেখেন,
এটা 1,35,000 ভাই, আপনার জন্য 33 করে দিলাম লাস্ট।
33,000, 33,000 জেনুইন কালার।
জি, 33, Genuine colour,
আচ্ছা, জিপি কিন্তু আরেকটা আছে এখানে, জিপি 21-এর মডেল,
2021 সালের মডেল ভাই। জি
21-এর মডেল জিপি। জিপি ওখানে ভার্সন 2 দেখছি, এটা ভার্সন 1
জি, ভার্সন 1 কিন্তু ভার্সন 2 এর স্টিকার করা, ভিতরে কালার একদম ফ্রেশ আছে, আমি অরিজিনাল কালারের ছবি তোলা আছে আমার কাছে, চাইলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
স্টিকার করা। আচ্ছা,
এই গাড়িটা ভাই 2021 সালের মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড করা, দাম পড়বে মাত্র 95,000 টাকা।
21-এর মডেল, 90,000 টাকা, 90,000, 90,000 জিপি।
দিলাম 90,000, যা 90,000। জিপি
আচ্ছা, এরপর দেখছি Pulsar আছে এখানে একটা সিঙ্গেল ডিস্ক।
Pulsar, এটা ভাই 2017 16-র মডেল, 16-র মডেল UG4, এটার কন্ডিশন সুপার ফ্রেশ, পেপার আপডেট করা, রানিং ফেল হয়েছিল আপডেট করা হয়েছে, এবং চাকা দুটোটাই ব্র্যান্ড নিউ, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমার একটা ভাই কমেন্ট করছে, ভাই মেরুন কালার Gixxer 1,20,000 টাকা দেবো। ভাই মেরুন কালার Gixxer নাই, আপনি 20 না 1 লাখ টাকা দিন মেরুন কালারটা। এই যে এটা হচ্ছে কেপিআর, 1 লাখ নাকি ভাই? 1 লাখই তো।
1 লাখ।
এই মেরুন কালারটা শুধু 1 লাখ টাকা, 20,000 দিতে হবে না। এখানে লাল কালার একটা আছে, এটাও 1 লাখ টাকা, 1 লাখই তো। আচ্ছা, ওইখানে আছে লাল কালার আরও আছে, ওগুলো 1 লাখ করে দিন যান। শুধু মাঝখানে R15টা 1,30,000 দিন, 32 না 32,
জি, Pulsar এটা ভাই পড়বে একদম 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ টাকা। আচ্ছা, জাহেদ হাসান ভাই লিখছে, জাহেদ হোসেন ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিতরে কিন্তু আরো চমক অপেক্ষা করতেছে, আমরা দেখবো একটা একটা করে। FZS version 2 24-25 model লাগবে, FZS version 2 আপাতত নাই, ভাইয়ের সাথে যোগাযোগ করেন নিতে পারবেন। KTM RC নিতে পারেন, FZS version 2 এ কিন্তু KTM RC পেয়ে যাবেন আজকে। KTM RC তাও আনটাচ ইঞ্জিনের দুইটা আছে, দেখেন এই যে একটা মাল,
তেল নাই রে, তেল শেষ।
তেল শেষ,
এই যে লো ফুয়েল সিগন্যাল দিচ্ছে।
এনে অসুবিধা নাই, এখন দেখাই দেয় যে তেল নাই, ফুয়েল নাই দেখাচ্ছে। থাক, এটা আর হবে না। তেল উঠান, তেল উঠান।
যাক, এটা তেল ভরে আমি স্টার্ট করে দেখা দিব, সমস্যা নাই। এটা হচ্ছে 2020 সালের একটা লিফান কেপিআর ভাই, সরি কেপিআর বলতে বলতে কেপিআর হিসেবে KTM RC, KTM RC.
এটা হচ্ছে KTM RC.
আজকে খুব কনফিউজড, গরমে খুব কনফিউজ।
গরমে গরমে সবার অবস্থা খারাপ, আমি কথাই বলতে পারতেছি না।
জি, 2020 সালের একটা KTM RC, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা আসলে সুপার ফ্রেশ কন্ডিশন না বললেই নয়। আমি ফেনী থেকে নিয়ে চালায় আসছি গাড়িটা, খুব মজা পাইছি গাড়িটা চালিয়ে। গাড়ির টায়ার কন্ডিশন, আউটলুক কন্ডিশন এক দেখায় পছন্দ হওয়ার মতো, এবং কিছু লাইটিং মডিফিকেশন করা আছে, ইনশাল্লাহ এসে দেখলে বুঝে নিতে পারবেন। গাড়িটার দাম পড়বে মাত্র 2,45,000 টাকা সর্দার ভাই, 2,45,000।
2,45,000, 2,45,000 40,
যান 40। আজকে সর্দার ভাইয়ের একটা কথা ফালাবো না ইনশাল্লাহ।
40,000।
40,000, 2,40,000-এ লিফান কেপিআর আনটাচ ইঞ্জিনের গাড়ি।
আনটাচ ইঞ্জিনের, আনটাচ ইঞ্জিনের। এটা হচ্ছে KTM RC,
sorry KTM RC, বারবার লিফান কেপিআর বলে বলছি
KTM RC. আচ্ছা, আমরা চলে যাবো এবার, চলেন আমরা এখানে কিন্তু সবচেয়ে জনপ্রিয় এবং বহুল বিক্রিত বাইক, সেটা হচ্ছে bike lover সবচেয়ে বেশি বিক্রি হয় সিআরজেড।
ভাই। এই সাদা সাদা গাড়ির মালিক মানে খুব শৌখিন,
সিআরজেড কিন্তু এই সাদা গাড়িটা যা গেট আপ করছে আমার নিজেরই পছন্দ হয়ে যেতেছে। কি করলো এটা ভাই, এই বাইকটা কি করলো?
সেটা অনেক কিছু করছে ভাই।
হায় হায়, সেই সেই কি করলো ভাই এই বাইকটাতে, কি করলো ভাই, কি করলো এটাতে?
এটা ভাই কি করছে
নিচেও দেখি লাইট জ্বলে ভাই, নিচে বন্ধ করলেন কেন? নিচে এর উপর নিচে সব জায়গাতে লাইট জ্বলে। ওই দেখেন, দেখছেন অবস্থা? হোয়াইট কালার সিআরজেড 165-র গেট আপটা দেখেন, খালি গেট আপটা দেখেন, জোস। দেখবেন, প্রেমে পড়বেন, বাইক নিয়ে যাবেন। দাম কিন্তু বাড়ায় রাখবে না, কমাই রাখবে।
ইনশাল্লাহ।
বলেন।
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র 1,30,000, 30।
1,30,000, 1,30,000।
জি
দেখেন ছবি দেখবেন, গেট আপ দেখবেন, পাগল হয়ে যাবেন। এটা তো মনে হয় লাইভের পরে থাকবে না, এটা লাইভের পরে থাকবে না।
ইনশাল্লাহ।
কত রাখতেছেন তাইলে ফিক্সড?
যান আপনার জন্য ভাই 1,26,000 করে দিলাম, 25, 25-এ দিলাম যান।
1,25,000, 1,25,000, 1,25,000-এ গেট আপ ফুল একটা বাইক, মাথা নষ্ট। এটা কি রে ভাই, কি দেখলাম আজকে? আচ্ছা, পাশে কিন্তু আরেকটা আছে, চাইলে এটাও এরকম বানিয়ে নিতে পারবেন। এই
এগুলা ভাই যা যার মনের রুচির উপর ডিপেন্ড করে।
মডিফিকেশন এরকম ইচ্ছা করলেই করা যায়।
জি, এই গাড়িটাও সুপার ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ করা, এটাও
মজার ব্যাপার হচ্ছে এই যত এই মাথা সহ বাইকগুলো দেখতেছেন সব অধীন ভাইয়ের কাছে আনটাচ ইঞ্জিন। উনি আনটাচ ইঞ্জিন ছাড়া কিনে না, 100% গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন আনটাচ ইঞ্জিন, তাই তো ভাই?
জি আনটাচ ইঞ্জিন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বলেন,
এটা ভাই একদম বলে দিই, 1,24,000 করে দিলাম একদম ফিক্স অ্যান্ড ফাইনাল।
বলেন শিওর? 1,24,000। তাহলে দুইটাই দামটা বলে দেন একটু।
জি, এটা হচ্ছে 1,26,000, এটা হলো আচ্ছা 25, এটা 1,24,000।
1,25,000, 1,24,000।
জি, দুইটা গাড়ির আউটলুক একবার দেখাই দেন, খুবই চমৎকার অবস্থায় আছে।
বাহ, জোস, একদম ভাঙা ফাটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই। বাইক নিবেন, এগুলো বাইক দেখা যায় সচরাচর ভিডিও করার পরে আসার পরে দেখবেন কিট ভাঙা আছে, ফাটা আছে, কিন্তু অধীন ভাইয়ের কাছে একটা জিনিসের গ্যারান্টি আমি দিয়ে দিব, সেটা হচ্ছে প্রত্যেকটা বাইক এগুলো আনটাচ ইঞ্জিন এবং কিট ভাঙাচোরা ফাটা পাবেন না। যদি পান তাহলে অবশ্যই কিন্তু ভাই দেখাই দিবে, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশন। ভাই চলে আসবে, এখানে আছে ফেজার, পাশাপাশি কিন্তু হাঙ্ক একটা
2018 সালের হিরো হাং ভাই, খুবই চমৎকার কন্ডিশন।
ডাবল ডিস্ক। হ্যাঁ
গাড়িটা নিবেন আর চালাবেন। যারা রেগুলার ইউজের জন্য একটা ভালো কন্ডিশনের হাং খুঁজছেন তার জন্য কিন্তু এই হাংটা আমি প্রেফার করব।
ওকে,
এটার দাম পড়বে মাত্র 85,000 টাকা, 2 বছরের কাগজ করা এবং যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
কত পড়বে?
মাত্র 85,000 টাকা, 83 করে দিলাম যান, 83,000 টাকা ডাবল ডিস্ক।
কমাই দিবেন না? 83,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক আছে কিন্তু এখানে Fazer, Fazer double disc,
Fazer double disc ভাই, এটা কিন্তু আমার থেকে অলরেডি অ্যাক্সিলেটারই ভাই নিয়েছিল, উনি আবার বিদেশ যাওয়ার টাইম হয়ে গেছে, যার কারণে দিয়ে গেছে।
ওয়ান কাইন্ড অফ ভাড়ায় চালানোর মতো,
আমাদের এখানে 90% প্রবাসীরা ভাই বিদেশ থেকে আসে, গাড়ি কিনে, আবার যাওয়ার সময় আমাদের কাছে দিয়ে যায়, পেরেশানি মুক্ত।
1-2 মাস চালায় আবার দিয়ে যায়।
তো এই গাড়িটা জি 90% এভাবে নেয়,
তাহলে প্রবাসী ভাইরা কিন্তু এইভাবে বাইক এখানে অধীন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন যে আপনি দুই মাস এক মাসের জন্য আসছেন, বাইকটা কিনলেন, নিয়ে গেলেন, আবার যাওয়ার সময় দিয়ে গেলেন, সামান্য কিছু টাকা হয়তো আপনার ড্যামারেজ দিয়ে দিয়ে গেলেন আবার।
জি দিয়ে গেলেন, জি ড্যামারেজ দিতে হয়।
তো ভাই এটা কত রাখবেন?
এই গাড়ি ভাই পেপার সম্পূর্ণ আপ টু ডেট, এবং এই গাড়ি যেহেতু এক হাতে চালায় আসছে, উনি অনেক টাকার কাজ করাইছে, গাড়ি এখন সুপার স্মুথ। এটার দাম ভাই একদম বলে দিয়ে 1 লাখ টাকা পড়বে, 1 লাখ টাকা।
1 লাখ টাকা ডাবল ডিস্কের ফেজার।
জি, ডাবল ডিস্কের ফেজার।
আচ্ছা, এখানে আছে একটা NS black colour, সোল্ড আউট, বিক্রয় হয়ে গেছে।
এনএসটা ভাই অলরেডি
আচ্ছা, লেখা আছে বিক্রয় হয়ে গেছে, এনএসটা পাচ্ছেন না।
বিক্রি হয়ে গেছে। সর্দার ভাই আসতে দেরি করছে, নাহলে কিন্তু আজকে 25-এর মডেল হাং ছিল এবং এনএস ডাবল ডিস্ক ছিল, আস্তে আস্তে সেল হয়ে গেছে।
হাঙ্কও ছিল, এএসও ছিল না। আচ্ছা, অ্যাপাচি হাইপার, RTR হাইপার,
এই গাড়িটা ভাই মানে এটার প্রশংসা করব, করাও লাগবে না, মানুষ যারা ইউজ করে হাইপারের সম্বন্ধে, এটার মাইলেজ এবং এটার সার্ভিস খুবই চমৎকার, এবং এই গাড়িটা খুব হেভি একটা গাড়ি।
হ্যাঁ এটার ইঞ্জিন অনেক হার্ডি, খুবই চমৎকার। হাইপার RTR এর হাইপারটা হচ্ছে প্রথম বাইক, RTR এর প্রথম বাইক, এটার ইঞ্জিনটা সেই দিছে আসলেই।
জি জি সেই দিছে। তো এই গাড়ি নিয়ে দামাদামি করবো না, বেশি কথাও বলবো না, কারণ যারা এটা ইউজ করে তারা এটা সম্বন্ধে অলরেডি জানে।
হ্যাঁ বলেন ভাই।
এই গাড়ির দাম পড়বে একদম 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 RTR, RTR। আচ্ছা চলেন এবার যাবো হচ্ছে 4V, দুই দুইটা আছে ভাইয়ের কাছে, double disc, Double disc.
এটা হচ্ছে 2019-এর model double disc.
4V কিন্তু অনেক কমে দেয় ভাই সবসময়ের জন্যই,
জি, দুটো চাকা একদম ব্র্যান্ড নিউ, আউটলুক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো মাইন নাই, কোনো ভাঙাচোরা নাই।
ব্র্যান্ড নিউ। আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে ভাই মাত্র 1,20,000 টাকা, 1,20,000, ডাবল ডিস্ক।
1,20,000, 1,20,000 টাকা ডাবল ডিস্ক, এটা ফিক্স থাকবে 18,000।
জি, 18 করে দিলাম ভাই, 1,18,000 টাকায় 4V double disc, double disc.
4V double disc 1,18,000, 1,18,000 4V double disc.
জি, 1,18,000।
বাহ, এরপরে কিন্তু সিঙ্গেল ডিস্ক আছে, 2022 মডেল সিঙ্গেল ডিস্ক,
2022, 2022 মডেল সিঙ্গেল ডিস্ক ভাই, চাকাগুলো একবার ক্লোজ করে দেখাই দেন,
একদম নতুনের মতো, চাকা শুধু দেখাইতে হবে না, দেখেন না ট্যাঙ্কির মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন, এতটা ফ্রেশ।
পিছনেরটাও, জি এতটা ফ্রেশ। এই গাড়িটার একটা মজার বিষয় হচ্ছে, এই যে দেখেন আমি দেখিয়ে দিই, এই যে এখানে একটু ঘষা লাগছে, তো মালিক এতটাই শৌখিন ছিল, উনি হেডলাইট ওই যে এই ফ্রেমটা একটা কিনে রাখছে, অলরেডি আমাকে দিয়ে দিছে।
ঘষা আছে একটু, হ্যাঁ কিনে রাখছে,
তো যে গাড়িটা কিনবেন আমি নতুনটাও দিয়ে দিব।
নতুনটা দিয়ে দিবেন। আচ্ছা,
জি, এটা হলো সিঙ্গেল ডিস্ক, 2022-এর মডেল, পেপার সম্পূর্ণ আপ টু ডেট এবং আউটলুক, দুটো চাবি সব কিছুই পাবেন, অল ওভার ওকে আছে।
সিঙ্গেল ডিস্ক, 22 মডেল,
দাম পড়বে মাত্র 1,20,000 টাকা।
1,20,000, এটা একটু কমাই দেন, 18,000।
1,20,000। জান এটাও 18 করে দিলাম। জি, 1,18,000, 1,18,000, যেটা নেন ভাই, সিঙ্গেল ডিস্ক নেন আর ডাবল ডিস্ক নেন।
ডাবল ডিস্ক 1,18,000।
জি, 1,18,000।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে হর্নেট,
হর্নেট,
জাতির ক্রাশ। এই হর্নেট কিন্তু অনেক চাইতেছে, এই কালারটা কিন্তু পাওয়াই কঠিন।
অনেক দিন পরে হর্নেট পাইছি ভাই। জি, এই কালারটা পাওয়া কঠিন এবং এর 38 সিলের একটা গাড়ি বাইক, হেডলাইটে সামান্য একটু ঘষা আছে, আমি ভালো মতো দেখাই দিই। হেডলাইটে সামান্য একটু স্ক্র্যাচ আছে।
হ্যাঁ, এই যে হেডলাইট একটু ঘষা আছে।
জি, তো হেডলাইট চাইলে পাল্টে নিতে পারবেন বা আমরাও পাল্টে দিতে পারবো। গাড়ির দাম পড়বে 1,18,000 টাকা।
1,18,000, 1,18,000 না 15?
1,18,000। যান 15 করে দিলাম, 1,15,000 হর্নেট,
1,15,000 হর্নেট, 1,15,000-তে হর্নেট, সুপার ফ্রেশ হর্নেট 1,15,000। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
1,15,000। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি sonirakhra japani bazar, 4 নম্বর গল্লি সংলগ্ন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার 24 ঘন্টা খোলা আছে, যে কোনো সময় কল দিবেন, আমি ওদের সবসময় আপনাদের কল রিসিভ করার চেষ্টা করবো।
আচ্ছা, সারা বাংলাদেশ তো কুরিয়ার হয় নাকি?
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে গাড়ি দেওয়া যাবে। এছাড়া যে কোনো গাড়িতে এক্সচেঞ্জ করেও গাড়ি নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকেও কিন্তু এই চায়না বাইক হোক, ইতালিয়ান বাইক হোক, আমেরিকান বাইক হোক, এই বাইকগুলো কিন্তু ভাইকে দিতে পারবেন।
জি
যদি কেউ বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, আবার এক্সচেঞ্জ করে এখান থেকে বাইক নেবেন সেটাও নিতে পারবেন।
জি, কোনো সমস্যা নেই। জি জি।
সবাই ভালো থাকবেন, অধীন ভাই ভালো থাকুক, ভালো থাকুক bike lover. দেখা হবে নতুন কোনো সপ্তাহে নতুন কোনো লাইভে, যে কোনো সময় আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।